আজকে আমি বাঁশকোড়ল দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করব। সকালবেলা চলে আসছি শ্বশুর বাড়িতে, বাড়ির পেছন সাইডটা দেখেই বোঝা যাচ্ছে। তো আমি আসার সময় বাঁশকোড়লটা বাজার থেকেই নিয়ে আসছিলাম। এই বাড়িটার পেছনে এত বড় পাহাড়, তার মাঝে আবার সামনের দিকে দেখেন কত বড় খাড়া সিঁড়িটা। মানে এই বাড়িটার সামনের দিকটা এত বড় খাড়া সিঁড়ি, পেছনের দিকে আবার কত বড় পাহাড়। এরকম বাড়ি দেখতে কেমন লাগে? চিকন চিকন এই বাঁশকোড়লগুলো না খেতে মজাই লাগে, তিতা লাগে না। যেগুলো একটু মোটা বাঁশের বাঁশকোড়ল সেগুলো একটু হালকা তিতা লাগে। আমি নরম অংশটাকে বড় টুকরো করে নিছি, ওইটা আমি মুরগির মাংস দিয়ে রান্না করব, এবং বাকি অংশটা যে নরম জায়গাগুলো আছে সেগুলো হচ্ছে আমি কুচি করে নিচ্ছি, ডাল দিয়ে ভাজি করব। শক্ত অংশটা আমি ফেলে দিছি। তো এই কুচি কুচিগুলো আমি ডাল দিয়ে রান্না করব, আর এগুলো হচ্ছে মুরগির মাংস দিয়ে রান্না করব। বাঁশকোড়লটা যারা কখনোই খেয়ে দেখেননি একবার খেয়ে দেখবেন, এটা কিন্তু মজাই লাগে। আর এই ডালার যেগুলো আছে এগুলো সবগুলো ফেলে দিতে হবে, কারণ এগুলো একটু শক্ত, তবে এগুলো খাওয়া যায়, একটু বেশিক্ষণ সেদ্ধ করলে এগুলো খাওয়া যায়। তো এখন আমি দুই পাতিলের দুই রকমের বাঁশকোড়লটা একটু হলুদ দিয়ে সেদ্ধ বসাই দিলাম, মানে একটু ভাপে দিয়ে ওটার পানিটা ফেলে দিব, পরে রান্না করব। আর এটা আমার শাশুড়ির রান্নাঘর, ওই যে উপরে তাকে সব মশলার পট। এইরকম পরিবেশে রান্নাঘর সে আগের দিনে দেখা যেত, এখন তেমন একটা দেখা যায় না। এই যে বড় বড় করে পিস করে নিছি, এগুলোকে আলাদা সেদ্ধ বসাইছি, আর এই কুচি করা নেয়া এগুলোকে আলাদা করে সেদ্ধ দিছি। বড়গুলা মুরগির মাংস দিয়ে রান্না করব, আর এইগুলাকে ডাল দিয়ে তেল ছাড়া রান্না করব। সেদ্ধ হওয়ার পর আমি পানিটা ছেঁকে নিছি। পানিটা ভালো করে ছেঁকে নিলে ভালো হয়, একটা তেতো ভাব থাকলে সেটা আর একদমই থাকে না। ভালো করে পানিটা ঝরানোর পর ওই একই পাতিলে আমি এটা রান্না করব। আর আজকে এটাকে তেল ছাড়াই রান্না করব, মানে কোনো রকম তেল ব্যবহার করব না। এখানে একটু এখন পানি দিয়ে দিলাম, তারপরে আমি যত মশলা দেয়া সব কিছু দিয়ে দিব। আর ধুয়ে রাখছিলাম এই ডালগুলো আগেই, এগুলা দিয়ে দিচ্ছি। আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব এখন, সেই সাথে আমি মশলাগুলো দিব। এখানে হচ্ছে জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা আর একটু সরিষা বাটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু কুচি করে রাখা পেঁয়াজ রসুনও দিয়ে দিছি। তারপরে এখানে আমি একটু হলুদ গুঁড়ো দিব, কোনো রকম লাল মরিচের গুঁড়োটা দিব না। আর দিয়ে দিছি স্বাদ মতো লবণ। তো এইভাবে আমার রান্নাটা বসাই দিব। ডালগুলো যখন ফুটে যাবে, সাথে বাঁশকুড়ুলগুলো সেদ্ধ হয়ে একদম নরম হয়ে যাবে, ওইভাবে খেতে কিন্তু ভালোই লাগবে। তো কোনো প্রকার রান্নার তেল আমি এখানে ব্যবহার করি নাই। বাকি যে বাঁশকুড়ুলগুলো সেদ্ধ দিছিলাম ওইগুলোরও পানিটা ভালো করে ছেঁকে নিচ্ছি। এগুলা দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করব। মশলা সব কষানোর পর এখানে মাংসগুলা ঢেলে দিলাম, এগুলাকেও ভালো করে কষাইতে হবে এবং সেই সাথে ওই যে সেদ্ধ করে রাখা বাঁশকুড়ুলটাও একসাথে মিক্স করে ফেলবো। বাঁশকুড়ুল দিয়ে গরুর মাংস মুরগির মাংস খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, একবার ট্রাই করবেন। তো মাংসটা ভালো করে কষানোর পর আমি ওই সেদ্ধ করে রাখা বাঁশকুড়ুলটাও দিয়ে দিচ্ছি। এখন সবগুলো ভালো করে মিক্স করে নিতে হবে। আমি আমার মতো করে রান্না করছি। আর বাঁশকুড়ুলকে কিন্তু অনেক রকম করে রান্না করা যায়, যেভাবে বাঁশকুড়ুলটা রান্না করা হয় না কেন, অথবা সেদ্ধ করে মরিচ ভর্তার সাথে খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। দুই পাশে দুই চুলায় আমি রান্না করতেছি। লাকড়ি চুলায় রান্না করতে ভীষণ কষ্ট, আসলে আমার চোখ মুখ জ্বলে যাচ্ছিল একদম। আর এটা হচ্ছে রান্নাঘরের পেছনের সাইডটা। একসাথে দুই চুলায় রান্না করতেছি যেন খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে দেখেন মাংসের কালারটা কত ভালো লাগতেছে। এইভাবে হচ্ছে আমি অনেকক্ষণ কষাইতে থাকবো।
তরকারি যত বেশি কষানো হয় ততই নাকি মজা হয়। বাঁশকুড়ুল, মুরগির মাংস আর কলমি শাক এগুলো আমি আসার সময় নিয়ে আসছিলাম। আর কলমি শাক অল্প একটু রাখছি, ভাজি করব, আর একটু দিয়ে আমি এইভাবে ডাল দিয়ে বড়া বানাবো, মানে কলমি শাক আর ডালের পাকোড়া বানাবো। তো ভালো করে সবগুলো মিক্স করে নিছি। আমার এদিকে তরকারি রান্নাটা হয়ে গেছে। এই যে এটা হচ্ছে বাঁশকুড়ুল দিয়ে ডাল দিয়ে যেটা রান্না করছিলাম সেটা, আর এইদিকে হচ্ছে মুরগির মাংসটা, দুইটাই রান্না কমপ্লিট। এই তরকারির কালারটা দেখে আমার শাশুড়ির অনেক বেশি পছন্দ হয়েছে, কারণ এইরকম লাল তরকারি না হলে তো খাবেই না। এখন পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। এরকম পাকোড়া ভাজলে কিন্তু ঘরে সবাই খুব মজা করে খায়, সবাই কিন্তু খুব খুশি হয়ে যাচ্ছিল আমি এইভাবে পাকোড়া ভাজতেছিলাম দেখে। এরকম ডালের বড়াগুলো কিন্তু গরম ভাতের সাথেও খেতে অনেক বেশি মজা লাগে। তো আমি এই পাশে শাক ভাজিটাও বসিয়ে দিচ্ছি। তো আজকে দুপুরে ছিল আমাদের বাঁশকুড়ুল দিয়ে ডাল দিয়ে একটা ভাজি, সেই সাথে মুরগির মাংস দিয়ে বাঁশকুড়ুল আর হচ্ছে ডাল দিয়ে কলমি শাকের পাকোড়া, আর সেই সাথে কলমি শাক ভাজি।
জি।
কলমি শাক ভাজিটাও হয়ে গেছে। এদিকে পাকোড়াগুলো কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, পরে সবাই ভাগেও পাইলো না। আমি মনে করছিলাম যে সবাই খাবে কিনা, অল্প একটু করছিলাম, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, যার কারণে সবাই অল্প একটু একটু ভাগে পাইছে। তো আমার শাশুড়ি বলছিল সমস্যা না, আরেকদিন আর একটু বেশি করে বানাবো। আমি নিজেও খেলাম, সবাইকেও দিয়ে দিলাম। তো আমার রান্না বাড়া শেষ। এখন একটা একটা করে এখানে রান্নাঘর থেকে আমি ঘরের ভেতরে নিয়ে যাব। গ্রামীণ পরিবেশ দেখতে এমনই যে বাইরে রান্না করা হবে, সেখান থেকে পরে ঘরে এনে রাখা হবে। একটার পর একটা আমি রান্না শেষ হচ্ছে আর ঘরে নিয়ে রাখতেছি। এরকম পরিবেশ ছোটবেলায় হয়তো অনেকেই দেখেছেন। এই তো আমাদের মা মেয়ের জন্য আমি প্লেটে ভাত নিয়ে নিলাম, বাঁশকুড়ুল দিয়ে মুরগির মাংস আর বাঁশকুড়ুল দিয়ে ডাল দিয়ে ভাজি, আর হচ্ছে ডালের পাকোড়া আর একটু কলমি শাক ভাজি। এগুলোই আজকে আমাদের দুপুরের খাবার, খুবই সিম্পল কিন্তু অনেক বেশি মজার। তো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। কে কোথা থেকে আমাদের ভিডিও দেখেন অবশ্যই জানাবেন, আমি রিপ্লাই দিব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন।